দেখেন আমার এলাকার মানুষ ইটনষ্ট মিটামনের মানুষ ওইটা আমি ছিয়ানব্বই সন উনিশশো ছিয়ানব্বই সনে টেলিভিশন মার্কা নিয়ে আওয়ামী লীগ ছেড়ে আমি আওয়ামী লীগের কি ছিলাম সবাই জানে যে যত কথাই বলুক আমি আওয়ামী লীগের ওপেনিং ব্যাটসম্যান ছিলাম যদি আমাকে কোনো পদ শেখ হাসিনা দেয় নাই কোনোদিন আমি ওপেনিং ব্যাটসম্যান ছিলাম হানিফের ইলেকশন ইলেকশন এজেন্ট ছিলাম আমি মাগুরার ইলেকশনে চিফ ইলেকশন এজেন্ট ছিলাম আমি সমস্ত কলেজ স্কুল বিশ্ববিদ্যালয়গুলিতে বক্তৃতা করে করে প্যানেল পাশ করাইছি এগুলো সবাই জানে সেই আওয়ামী লীগের আমি সিয়া এমপি ছিলাম সমস্ত অ্যাকাউন্ট ছাইরা এলাকাতে গেলাম আমার এলাকার মানুষের আমার এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য সেই এলাকাটা হলো মিটা মনস্ত বলতে গেলে সমস্ত বাটি এলাকার সাথে আমার সেই প্রাণের সঙ্গীব আছে সেই যে গেছিলাম সেই ত্রিশ বছর যাবৎ সুখে দুঃখে সুদিনে দুর্দিনে মরণের জীবনে সমস্যায় সমাধানে আমি তাদের সাথে আছি এবং আমার লাশটাও মৃত্যুর পরে তাদের কাছেই যাবে যে যত কথাই বলো আমাদেরকে হাওয়ার অঞ্চলে রিটামিটাম নষ্ট গ্রামের মানুষের কাছ থেকে কেউ দূরে সরাইতে পারবে না আমি মানুষের সাথেই থাকব এবং তাদের আমি তাদেরকে বলে আসছি ইটনামিটা মনস্ট গ্রামের মানুষ আমি আপনার পাহারাদার আমি আপনার আপনাদের গোলাপ আমি আপনাদের সাথে আছি কারো কথা বিশ্বাস করবেন না আপনাদের জন্য আমার জীবন আছে জীবন দিব মৃত্যুর পরেও আমার লাশটা এখানেই কবর দেবেন মানুষ হাজারে হাজারে আসে এটা কোনো কোনো আনা একটা টাকা দেওয়া হয় নাই মানুষ নিজের খরচে আসে আমার পকেট থেকে একটা টাকাও খরচ হয় না কাউকে টাকা দেওয়া হয় না এই যে শত শত নৌকা আছে হাজার হাজার মানুষ আছে তিন মাইল লম্বা মিছিল হয় এই যে আমি হতে গেলে অষ্টগ্রামে গেছি আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের জন্মদিনে বারোই রবি লওয়া সাত কিলোমিটার লম্বা মিছিল হয়েছে দেড়শো গেট হয়েছে পাঁচশো গরু জবাই হয়েছে পাঁচশো ফাইভ হান্ড্রেড পাঁচটা ইউনিয়নে এমন গেছে এক ওয়ার্ডে তিনটা গরু জবাই হইছে চারটা গরু জবাই হইছে এইরকম অবস্থা তো এই অবস্থায় দাঁড়াইয়া মানুষের মধ্যে আমার যে আমার যে প্রীতি আমার যে ভালোবাসা এবং মানুষের প্রতি আমার যে দরদ এবং শ্রদ্ধা বোধের জীবনে যাবে না মৃত্যু পর্যন্ত কাজে ইটনা অষ্টগ্রাম মিটামনের মানুষকে আমি সালাম জানায় বলি যারা যত কথাই বলুক এই রাজা রাজাকার আল বদর এবং স্বাধীনতা বিরোধী শক্তি এবং আমার বিরুদ্ধে এখন কিছু দাঁড়াইছে কি করবো আপনাকে দুইশো ভোট পাইব না কিন্তু দুই কোটি টাকা খরচ করতে সেই চোরারা কালা চোরারা এরাই এরা কেউ কেউ চাকরি করতো কেউ এটা ওইটা করতো লুটপাট করে টাকা করে খরচ করে ইউটিউব চালায় বাজে কথা বলে কিন্তু তা তো মানুষ আমার পক্ষে আছে এবং থাকবে এই হলো কথা তানি আমি মানুষকে আমার ইচ্ছাশ্রম মিতমনের মানুষকে আমি বুকে ধারণ করি অন্তরে ধারণ এবং এই কারণে হাজার হাজার মানুষ আসে আপনি একটা কঠিন সময় পার করেছিলেন আপনার বাসার সামনে কোতিবয় চার পাঁচজন তরুণ তরুণী দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল পরবর্তীতে এর আজ থেকে আপনি এই অনুষ্ঠানেও বারবার বলেছিলেন যে কালো শক্তি জামাত শিবির আপনার বিরুদ্ধে নানাভাবে অপপ্রচার করছে আপনাকে প্রশ্ন উত্তর করার চেষ্টা করছে আপনি ছিলেন বিএনপির মুক্তোর মুক্তিযুদ্ধের মুক্তোধার দল স্বাধীনতার গোসুকের দল দাবি করা বিএনপির সবচেয়ে বড় অস্ত্র মুক্তোদ্ধা হিসেবে আপনি মুক্তিযুদ্ধের বয়ান বিএনপি থেকে সবচেয়ে বেশি প্রচার করছিলেন সেই জায়গায় এই দাবি দাবিটার পরে আপনার বিরুদ্ধে ভিএনপি একশো এলো আপনি জবাবও দিয়েছেন যে অবস্থান আপনার ছিল সেইভাবে আপনি জবাব দিয়েছেন তারপরও বিএনপি কেন আপনাকে মানে রাজনৈতিকভাবে তিন মাসের জন্য কর্মকাণ্ড বা পদ স্থগিত করলো এটা কেন হলো আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে আমি আগে একটা উত্তর দেই চব্বিশে আগস্ট আমার বাসার সামনে সাত থেকে দশটা ছেলে মেয়ে আসছে এর মধ্যে কয়েকটা ধরা পড়ছে এদের প্রতি আমার বড় স্নেহ আছে এদের জন্য আমার দুঃখ এরা তো এটা করে না এদেরকে দিয়ে কেউ না কেউ করাইছে এবং করাইছে জামাত এই যে মব হয় মবের মূল নেতা হইল জামাত আমি আবারও বলছি মবের মূল নেতা হইল জামাত এবং জামাত কিভাবে কি ধরনের ছেলে মেয়েদেরকে এইগুলা করায় যারা এইসব স্লোগান দেয় অথচ জামাত বলে তারা নাকি ইসলাম তারা ইসলামের নামে রাজনীতি করে ছে এইসব ছেলে মেয়েকে দেখে গাছের তালে কাওয়া স্লোগান যারা এরা কে আবার ইসলাম এরা তো সব জামাত শিবিরের ছেলে পেলে এরা কেন এত নষ্ট হবে এদের প্রতি তো আমার মায়া আছে কিন্তু জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী শক্তি যারা এইসব ছেলে পেলেদেরকে হাজার হাজার কালো টাকা দিয়া কাজে লাগায়া ফজলুর রহমানদের মতো বাড়ির সামনে বাজে স্লোগান দেওয়ায় মক করায় সেই জামাত শিবিরের প্রতি আমার জীবনের সবচেয়ে কঠিনতম ঘৃণা রয়ে গেল তবে এই ছেলে메라 মানুষওকে আমি দোয়া করি যেমন কি আমি ইটও দেঅ করি এরা যদি তাদের ভুল বুঝতে পারে মানুষ হতে চায় আমি একজন সিনিয়র অ্যাডভোকেট আমার ওয়াইফ অ্যাডভোকেট আমার সেলিব্রিটি ওই কোর্টে আমার শত শত আমার জুনিয়র আছে ওই জজ কোর্ট আমি এদেরকে জেলখানা থেকে বের করব এবং তারা যাতে সুস্থ জীবনে ফিরে যেতে পারে আমি চেষ্টা করব যদি তারা আমার সঙ্গে যোগাযোগ করে আমি দোয়া করি এরা জামাত শিবির এই কালো শক্তির এই প্রত্যেকে চক্রান্ত বেরিয়ে আইসা ভালো মানুষও আমি জামাত শিবিরকে বলবো মনে রাখেন কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনারা এই কাজগুলা করতেছেন আপনারা শুধু হত্যা করতে চাইতেছেন তা না আমার নামে অপবাদ দেওয়ার জন্য অনেকগুলা ইউটিউব খুলছেন আগে গালি দিতেন এখন মিথ্যা প্রচার করেন এবং এটা আমার গ্রামে গ্রাম আমার তারনের আমার চব্বিশটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের একটা একটা করে ইউটিউব খুলছে আমাকে শেষ করে দেওয়ার জন্য এবং জামাত শিবির এমন করতেছে শত শত কোটি টাকা খরচ করতেছে আমার এলাকা এই যে ঈদ গেল ঈদুল আজহা প্রত্যেক গ্রামে গ্রামে জামাতের নামে গরু দিছে এবং প্রয়োজনে তারা শত শত কোটি টাকা খরচ করবে আমি যাতে প্রথমত আমি যাতে দল থেকে নমিনেশন না পাই দুই নম্বর আমি যাতে পার্লামেন্টে না যেতে পারি কারণ আমি যদি পার্লামেন্টে যাই তাহলে এদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে এদের যে কালো মুখটা আছে এটা আমি সারা দুনিয়ার সামনে উন্মোচিত করে দেবো এই জামাত শিবির শেষ চেষ্টা করবে হয় আমাকে মাইরে ফেলতে এবং সর্বশেষ আমি যাতে পার্লামেন্টে যাইতে না পারি সেইটা আমার দলকে অনুরোধ করে হোক যা বা হোক হোক অথবা টাকা খরচ করে হোক সেটা চেষ্টা করবে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি ওই যে জামাতের ছেলেপেলেরা আছে এদের সঙ্গে আমার কোনো ধরনের শত্রুতা নাই কিন্তু শত্রুতাটা শুরু হয়েছে তারা যখন বলছে একাত্তর কিছু না সাতচল্লিশ হইল মুক্তিযুদ্ধ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ আর একাত্তর হইল গন্ডগোল এটি আমার সবচেয়ে বড় যুদ্ধ এদের সাথে আমি এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করব আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে নিয়ে যে একাত্তরই হইল বাংলাদেশ একাত্তর না হইলে বাংলাদেশ হতো না একাত্তর হইল বাংলাদেশের মা আমার মা আমাদের মা এবং এই একাত্তর টিকবে এবং জামাত শিবিরেরা স্বাধীনতা বিরোধী শক্তিরা এসে হাত জোর করে দেশে বাঁচতে হবে আমাদের সামনে এটা আমি খুব ক্লিয়ার বলে দিলাম এটা হবে একটা জিনিস আপনাকে বলি তারা আমাকে মারে ফেলতে পারে এটা যদি মেরে ফেলে যেভাবে আমি মারা যাই এটা বলতে হবে যে আমাকে স্বাধীনতা বিরোধী শক্তি মারে ফেলছে এতেও আমার কোনো আপত্তি তবে বেছে থাকলে এদেরকে আমি এদের রাজনীতিকে আমি পরাজিত করবোই মুক্তিযোদ্ধাকে জয়ী আমরা করবোই কে কিবারে কিজন প্রসঙ্গ বললেন যে বেঁচে থাকতে মুক্তিদ্ধকে জয় করে মুক্তি দল কি আবার এক হতে পারবেন এই সংকটকালে দেশের মুক্তি যুবরা এইখানে বিএনপির একটা রোল আছে বিএনপিকে আমি আমার দল আমাকে তিন মাসের জন্য সাময়িকভাবে তারা স্থगित করছে আমার পদ তারপরে আমি তাদেরকে ধন্যবাদ দেব सिद्धांतন নিশান মানছি কিন্তু একটা কথা বিএনপিকে আমি বলবই যে বিএনপি না থাকলে এখন কিন্তু জামা এই সংবিধানটা উড়ায় দিত বিএনপি কিন্তু সংবিধানটাকে রক্ষা করে যাচ্ছে সেই জন্য বিএনপির প্রতি আমার মারাত্মক ধরনের আস্থা এবং সম্মান বুদাসে তার নেতৃত্বের প্রতি বিএনপিকে এখন শুধু একটা জিনিস করতে হবে নদীর উত্তর পারে মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পারে কিছু না এটা বললে হবে না বিএনপিকে নির্দিষ্টভাবে বলতে হবে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর এবং জিয়াউর সাহেব ছিলেন মুক্তিযুদ্ধের মেজর জিয়া সেই মেজর বলেছিলেন আই মেজর জিয়া হিয়ার বাই দ্য ইন্ডিপেন্ডেন্স অফ অফ বাংলাদেশ লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর সেই রহমান ছিল এক নম্বর সেক্টর কমান্ডার সেই রহমান ছিল জেট ফোর্স এর ব্রিগেড কমান্ডার এবং তিনি ছিলেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তিনি যে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন বিএনপিকে যদি জেআউর রহমানকে বাঁচাইতে হয় অথবা জিয়াউর রহমানের দলকে বাঁচাইতে হয় তাহলে বিএনপিকে বলতেই হবে আজকে প্রেক্ষাপটে আমরা মুক্তিযুদ্ধের বাইরে কিছুতেই যাব না জামাত শিবির যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করো স্বাধীনতা বিরোধী শক্তি এই ব্যাপারে তোমাদেরকে আমরা এক ইঞ্চি সার দিব না সেই কথাটা যেদিন কঠিনভাবে বিএনপির নেতৃত্ব বলতে পারবে সেদিন দেশ ও বিএনপির হবে মুক্তিযুদ্ধ বাঁচে যাবে স্বাধীনতা বিরোধী শক্তি যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্র অনেকটা থেমে যাবে কাজে আমি নির্ভর করতেছি অনেকটা বিএনপির উপরে মুক্তিযুদ্ধের ব্যাপারে দুই আমি জানি না বিএনপি এই ব্যাপারে কতটুকু আগাবে কিন্তু বিএনপি যদি না আগায় বিএনপি যদি কমও আগায় এই দেশে মুক্তিযুদ্ধ যতদিন কথাটা থাকবে চন্দ্র সূর্য যতদিন থাকবে মুক্তিযুদ্ধের প্রজন্ম থেকে যাবে এবং মুক্তিযুদ্ধরা এক এক এবং একটা শক্তি প্রতিষ্ঠিত করবে রাজনৈতিক সেটা অনেকে এটা বললেই মনে করি শেখ হাসিনা আবার তার দল আবার আইতেছে নাকি না আওয়ামী লীগ আমি বলছি আওয়ামী লীগের আল একটা দশ বছর লাগবে শেখ হাসিনা তার দল আসতে অনেক কঠিন কিন্তু তার দলের সবই অপরাধী না তার দলের অনেক নিরীহ মানুষ আছে অনেক মুক্তিযুদ্ধ আছে চোখের পানি নিয়ে কাঁদে তারা কোনো অপরাধ করে নাই দুর্নীতি করে নাই অনেক আছে এর বাইরে আছে শিক্ষক আছে মাস্টার ডাক্তার আছে সমাজকর্মী আছে ক্ষেতের কৃষক আছে মাটি কাটার শ্রমিক আছে গার্মেন্টস কর্মী আছে এরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী হইল নাইনটি ফাইভ পারসেন্ট কাজে মুক্তিযুদ্ধদের দল থেকেই তবে যাবে

আপনি বলছিলেন আমি অনেকগুলো কথা শুনছিলাম আমার ইন্টারনেট কানেক্টের হচ্ছে করছিলাম যে আপনি বলছিলেন যে বিএনপি সংবিধান রক্ষা করেছে এটা একদম এখন পর্যন্ত খুব দৃশ্যমান যে বিএনপি সংবিধানের ব্যাপারে তাদের অবস্থান খুবই কিন্তু মুক্তিযোদ্ধাদের যে এত হেনস্থা করা হচ্ছে এই জায়গায় বিএনপির কোনো শব্দ নাই আপনার পরপরই লতিফ সিদ্দিকি আক্রান্ত হলেন লতিফ সিদ্দিকিরা কোনো যুদ্ধ করতে যান নাই কোনো গোপন মিটিং করতে যান নাই কিন্তু মোবাররা তাদেরকে আক্রান্ত করলো এবং তারা সংবিধান নিয়ে কথা বলছিলেন সেখানে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন আফিজুর রহমান কার্জন ছিলেন আরো অনেকে শেষ পর্যন্ত আবু আলম শহীদ খান এবং বুয়া শফিকুল ইসলামকেও দু তিন দিন আগে এক সপ্তাহ আগে আবু আলম শহীদ খানকে এবং তিন দিন আগে বুয়া শফিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে এই তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনের মামলা হয়েছে এই যে মুক্তিযুদ্ধের হেনস্থা করেছে বিএনপি কেন এখানে চুপ কেন বিএনপি কেন কোনো কথা বলছেন আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে এই ব্যাপারে বিএনপি আগে থেকে কথা বলতো তাই তো আজ আমার চুপ হয়ে যেত অনেক আগে লতিফ সিদ্দিকীরা মুক্তি যুদ্ধরা জেলে যাইতে হত না বিএনপি তো এই জায়গায় চুপ করে আছে কেন আছে আমি এটা বলবো না দুষ্গুণ কোনোই বলবো না আর আমি এখন আছি একটা তিন মাসের একটা অনাস্থার মধ্যে কি আমি কোনো কথা মানে দলের কোনো পদে নাই কাজে বিএনপির হয়ে আমি কোনো কথা বলবো না তবে আমি ব্যক্তি হিসাবে লতিফ সিদ্দিকির মতো একজন একজন হোস্কো প্রবীণ রাজনীতিবিদ দেশের জন্য যিনি মুক্তিযুদ্ধ শুধু করেন নাই অনেক কিছু করেছেন মুক্তিযুদ্ধ না শুধু দেশের জন্য লতিফ সিদ্দিকী যা করেছেন বাংলাদেশের অনেক মহামানবই তা করতে পারে নাই উনি 12 বছর জেল খেটেছেন এক নগরে সাত বছর জেল খেটেছে 79 থেকে 84 পর্যন্ত তার নাম লতিফ সিদ্দিকী আমি আজকে খুব কথাটা বলে লতিফ সিদ্দিকী কিন্তু 14 বছরের পরে আর আওয়ামীলি করতে পারে না থেকে বহিষ্কার করা হয়েছিল কাজী মুক্তিযোদ্ধা হিসেবে সে একটা আলোচনা সভা যাইতেই পারে আমার একজন সাংবাদিক ভাই মঞ্জুরুল আলম পান্না আহারি কত ব্রিলিয়েন্ট সাংবাদিক সে হাসিনা বিরোধী সংগ্রামে কত কথা হাসিনা সরকারের বিরুদ্ধে বলছে যারা আজকে বসে আছে ওই সব বেটারা তারা এখন সবকিছু খাইতেছে রসগোল্লা মিষ্টি খাইতেছে ওই ইনু সরকারের নামে তারা একদিনের জন্য গাম জড়ায় নাই অথচ মঞ্জুরুল আলম পান্নারা কত সরকার মানে হাসিনা বিরোধী কথা বলছে আমার সেই ভাই মুক্তিযুদ্ধা ভাই আমার আনিস এবং পরবর্তী সময়ে দেখলাম আবু আলম শহীদ খানের মতো একজন ব্রিলিয়েন্ট অফিসার যে মহসিন হলের ভিপি ছিল ছাত্র নেতাও ছিল একজন মুক্তি যোদ্ধা তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো এগুলা কার কাছে বলবো চোরেরা বাইরে থাকবে ভালো মানুষেরা জেলখানায় থাকবে আরেকজন আছে সফিক গুইয়া সফিকুল ইসলাম তাকেও জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে আমিনু সাহেবকে জিজ্ঞাসা করি এই সব ব্রিলিয়েন্ট লোকেরা যারা চককুশ মান লোক যারা বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক এদেরকে রাখবে জেলখানায় আর ওই যে ঢাকা যারা ডাকাতি করে তাদেরকে মাথার উপরে বসায় রাজনীতি করবেন এর জন্যই কি আপনি নোবেল পাইছিলেন এটারও কিন্তু একদিন প্রতিকার হবে আমি বলে দই খুব ক্লিয়ার জেলে কে যাবে আমি জানি না যে কোনো সময় যে কেউ জেলে চলে যেতে পারে কারণ দেশে ভালো কাজ যারা করবে তারা এখন সবাই জেলে যাবে আমি এটা জানি এবং জানি বলেই বিএনপি কেন কথা বলে না এই ব্যাপারে বিএনপি কে কথা বলতে হবে আমি জানি একটা সময় আইসা যাবে বিএনপি তাকে বিএনপি দলকে বা বিএনপি নেতৃত্বকে এদেশের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতে হবে তা না হলে ওই যে আমি বারবার বলতাম এখনো যদি বিএনপি বুঝে বিএনপি আমাকে খুব খারাপ মানুষ মনে করতে পারে এখনো যদি বিএনপি বুঝে আমি ছয় মাস যাবৎ বলতেছি বাংলাদেশের মূল প্রিন্সিপাল কন্ট্রাডিকশন মূল যুদ্ধ যেটা মূল সংঘর্ষ যেটা মূল সংঘাত যেটা এটা নির্বাচনী সংঘাত না মূল সংঘাতটা হলে একাত্তর থাকবে কি থাকবেন না রাজাকার আলবদর স্বাধীনতা বিরোধী শক্তি জামাতের নেতৃত্বে বলতাছে একাত্তর ছিল না একাত্তর থাকলে একাত্তর ভুল ছিল আর বিএনপি যদি মনে করে একাত্তর ভুল ছিল সে জেতাইলে আমার দুর্ভাগ্য আর যদি বিএনপি মনে করে না একাত্তর সঠিক ছিল বাংলাদেশ যে এখন নামটা হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন শহীদ জিয়াউ রহমান যে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন দেশ নেতৃ বেগম খালেদা জিয়া যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন তারেক রহমান তারা যদি মনে করেন এটার নাম বাংলাদেশ সেটা মুক্তিযুদ্ধ করিয়া হইছে তাহলে তাদের কিন্তু ভাবতে হবে যে বাংলাদেশের পক্ষে দাঁড়াইতে হবে এটা খুব ক্লিয়ার অনেকে মনে করে চব্বিশ যে কারণে আমাকে সাংঘাতিক ভাবে আমার উপরে অবিচার করা হয়েছে হ্যাঁ চব্বিশ আগস্ট চব্বিশ সনের আগস্টের পাঁচই আগস্টের দুইটা রূপ আবারও আমি বলি দুইটা রূপ এর প্রধান রূপ হইল গণতান্ত্রিক রূপ যে গণতান্ত্রিক রূপের নেতা ছিল তারেক রহমান নেতৃত্বের দল ছিল বিএনপি পনেরো বছর যাবৎ বিএনপিকে বিএনপি জমি চাষ করছে জমিতে চারা রোপণ করছে জমিতে তেল দিছে বীজ দিছে জমি পরিষ্কার করছে দান হলুক করছে আন্দোলন পনেরো বছর করছে হাজার হাজার বিএনপির কর্মী জেলে গেছে শত শত কর্মী বিএনপির লাখ কর্মী নামে মামলা হইছে সেই বিএনপি ফিল্ডে তৈরি করছে এটা পাঁচই আগস্টের গণতান্ত্রিক রূপ একদম পাঁচশোই আগস্ট পর্যন্ত বিএনপির কর্মীরা সবচেয়ে বেশি মারা গেছে আমার জানা মতে একটা থানাতে ঢাকার একটা থানা থানাটার নাম বোধহয় সব মিললে রে যাত্রাবাড়ি এলাকা যেটা ডেমরা এলাকা সেই কয়েকটা থানা মিললা একশোর উপরে লোক মারা কর্মী মারা গেছে শুধু বিএনপি কাজে বিএনপি আন্দোলনটাকে গণতান্ত্রিক রূপে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছে জীবন দিছে গণতন্ত্র আনার জন্য আর পাঁচই আগস্টের আরেকটা রূপ হইল ষড়যন্ত্রের রূপ যে কথাটা বলার জন্য বিএনপি আমার উপরে এই বিচারটা করছে সেই ষড়যন্ত্রের রূপ হইল তাদের বাহিরে তারা গান গাইত পূর্ব দুগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল একটি ফুলকে বাছাবো বলে যুদ্ধ করি এমনকি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ তো এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এরা ছিল প্রতারক এরা ছিল মুনাফেক এবং এরাই ছিল পাঁচই আগস্টকে ভিন্ন কাতে প্রবাহিত করার জন্য পরবর্তী সময়ে তারাই বলল যে জামাত ছিল এটার ব্যানগার্ড শিবির ছিল ব্যানগার্ড এই জামাত এবং শিবিরের ব্যানগার্ড হওয়ার একমাত্র কারণ ছিল বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার জন্য একাত্তরকে ভুলিয়ে দেওয়ার জন্য পাঁচই আগস্টকে তারা ব্যবহার করছে এই কথাটা আমি বলবো এতে যদি আমাকে দল এক্সপেল করে দেয় আমার কিচ্ছু করার নাই জামাত কিন্তু বিএনপির মতো গণতন্ত্র করার তাই তো তারা ভোটে যাইতো ভোটে যায় না কেন কেন সংস্কারের কথা বলে কেন তারা বলে বাংলাদেশ থাকবে না কেন পাকিস্তানের মন্ত্রী প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী আইলে মনে করে আমাদের মামুর বাড়ি থেকে বড় মামা বড় চাষা আইছে কেন তারা পাশ করলে পরে ডাকসুতে পাশ করলে পাকিস্তানে কেন আনন্দ মিছিল হয় পাকিস্তানের জামাতে ইসলাম কেন গেট করে আনন্দ মিছিল করে রসগোল্লা খায় বা তারা তাদের মতো করে খায় এর কারণ হইল তারা পাকিস্তান চায় ওই দুইটা রূপ আমি বলছি গণতান্ত্রিক রূপ পনেরোই পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের হলো তারেক রহমান নেতা বিএনপির নেতৃত্ব আর ষড়যন্ত্রমূলক রূপ হলো ওই যে ছেলেরা সমন্বয়করা তারা অনেক সাহসী ছিল আমি নিশ্চয়ই বলবো কিন্তু তাদের পিছনে ছিল জামাত তারা জামাতের কথায় কাজ করছে এবং জামাতকে নেতৃত্বে নিয়ে এখন বাংলাদেশকে ধ্বংস করিয়া নির্বাচন করব না এই করব না কইয়া এখন এটাকে নতুন করিয়া পাকিস্তান বানাইতে চায় মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় আমি মনে করি এই ব্যাপারে বাংলাদেশের মানুষের সাবধান হওয়া প্রয়োজন আছে

এলে তাদের সমস্ত জেটা হলো বিএনপিপতি কথাটা খুব বুঝেন আর ডাকসুতে পাস করে আর হাটহাজারী মাদ্রাসায় পাস করার মধ্যে বেশ কম বাকি ডাকসু ওই যে ঢাকা ইউনিভার্সিটির একটা সিনিয়র মাদ্রাসা হাটহাজারী একটা সিনিয়র মাদ্রাসা সিনিয়র মাদ্রাসাতে তো এই সব লোকগুলো শিবিরের ছেলে না এই পাস করছে করবে যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল ততদিন ছাত্র ইউনিয়ন পাস করছে ছাত্র লীগ পাস করছে যাসদ ছাত্র লীগ পাস করছে ততদিন

আপনি বলছিলেন আবার দেশবাসী দেশবাসীর মুক্তিযোদ্ধারা এক হবে এই জায়গা কি দেখছেন আপনি এতে তো আমি দেখছি হবে হবে মুক্তিযোদ্ধরা সবেক হবে এটা চিন্তা করি না আমার কাছে প্রতিদিন শত শত মুক্তিযোদ্ধা আসে এতে যদি কেউ রাগ করে করুক শত শত মুক্তিযুদ্ধ আসে আমি ভাত খাইতে পারি না গুছল করতে পারি না উখাল উতি করি না রুমে বসে পনেরো জন বাইরে থাকে একশো মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের পক্ষের লোক প্রতিদিন আমার সাথে কথা বলে আপনি আসেন নেই আমি বলি না আমি আসি না এখনো বলতে পারবো না দেখি আমার দল কি করে আমার দল মুক্তিযুদ্ধের পক্ষে থাকলে তো আমি আমার দলের পক্ষে আছি এবং দলের সাথে আমি থাকতে চাই দল যাতে জিয়াউর রহমানের দল হয় এটা আমি চাই মুক্তিযুদ্ধের দল তার মানে জিয়াউর রহমানের দল কি জিয়াউর রহমানের জায়গা থেকে সরে গেছে মানুষ মনে করে মানুষ মনে করে

তিন মাস অন্তর মন্ত্রিসিত করলো পরবর্তীতে কি হবে আমরা জানি না এখনো সময় বলে দিবে কিন্তু আমার আমার পার্টির জেলার সম্মান আছে ওই জেলায় আমি আট বছর প্রেসিডেন্ট এবং আহ্বায়ক ছিলাম এই দলটা আমি কিশোরগঞ্জের জেলায় গড়ে তুলছি পরে আমার ফাউন্ডেশনের উপরে এখন যে নেতারা আছে তারা গড়ে তুলতেছে আমি তাদের তো ছোট করি না তারা আমার ছোট ভাইয়ের মতো কিন্তু তাদেরকে তারাও তাদের প্রচেষ্টা দেয়া গড়ে তুলতেছে কিন্তু যখন কেউ ছিল না ওই যে আমি সব সময় বলি যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি যখন আট শোনে শেখ হাসিনা ক্ষমতায় গেল এবং তাদের অত্যাচারে কিশোরগঞ্জে কেউ যাইতে পারে নাই জিল রহমান রাষ্ট্রপতি হলো আব্দুল হামিদ স্পিকার হইল দেখেন কিন্তু সৈয়দ আশাফ লোকাল গভর্নমেন্ট মিনিস্টার একটা জেলায় ছয়টা সিট ছয়টা এমপি সিট এমপি সিটের একজন হইল রাষ্ট্রপতি ভৈরব কুলিয়ার আরেকজন হইল স্পিকার ইতনামিটা মনস্ট গ্রাম আরেকজন হইল লোকাল গভর্নমেন্ট মিনিস্টার সৈয়দ আশরাফুল ইসলাম কিশোরগঞ্জ হোসেনপুর এই জেলাটায় বিরোধী দলের পলিটিক্স করা কতটুকু কঠিন আপনার কি মনে হয় আর যেখানে আমি দামারে ফাইলেই মনে করে ওরে জেলখানায় ঢুকায় দিব মনে হয় দেশ সারা আমার ব্যক্তিগত ভাবে আমার আমি শত্রুতা করি না উনি আমার শত্রুতা করছে সেই আব্দুল হামিদ দিলুর রহমান এবং আশরাফের এলাকায় আমাকে প্রথম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে কনভেনার করে পাঠাইলো কিশোরগঞ্জ জেলায় এর এক মাসের মধ্যে আওয়ামী লীগে ওই আব্দুল হামিদের ষড়যন্ত্রে বিএনপির একদল লোক ডিল মাইরা পাত্তর দিয়ে আমার মাথার উপরে এই চোখের উপরে এমন বিল দিল একটা চোখ এখন পর্যন্ত আমার নষ্ট এটা বিএনপি নেতারা জানে কিনা কিশোরগঞ্জের অনেক নেতাই জানে বহু চেষ্টা করছি চিকিৎসা করছি আমার ডাইন চোখটা ঠিক হয় না আমার ডাইনের মারির একটা দাঁত পড়ে গেছে দুইটা দাঁত নড়ে গেছে পড়াটা তো ঠিক হয় না সেই বিএনপি আমি করছি নির্বাসনে গেছি জেলে গেছি সবাইকে নিয়ে দল করছি এখন সেই দলের সম্মেলন হইল বিশ তারিখ এই জেলায় বিশ তারিখ কিশোরগঞ্জে কিন্তু আমি হইলাম এক্সপেল আমি হইলাম বরখাস্ত আমি ওই কিশোরগঞ্জের দ্বারেই যাইতে পারবো না যদি অপবিত্র হয়ে যায় আমি এখন কি মনে করতেছি যে কিশোরগঞ্জের এই সমস্ত ডেলিগেট কাউন্সিলর এবং কর্মীদেরকে আমি দিকে আমি কি এত অপরাধী যে কিশোরগঞ্জের সম্মেলনে আমি যাইতে পারবো না আমি না দুই মাস আগে প্রধান অতিথি হিসেবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে বিএনপির মিটিং আমি প্রধান অতিথি মিটিং করে আসলাম ছয় মাস আগে আমি না তারেক রহমান সাহেব প্রধান অতিথি আমি বিশেষ অতিথি হিসেবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে লাখ লোকের মিটিং করে আসলাম এখন আমি এত অপরাধী হয়ে গেলাম কেন যে আমি সম্মেলনে যাইতে পারবো না কাজে আমি চিন্তা করতেছি নিশ্চয়ই আমার দল এই ব্যাপারটা চিন্তা করবে এবং আমার আমার সাসপেনশন তিন মাসের জায়গায় এক মাসে উইড্রো করে আমাকে ওখানে যাওয়ার সুযোগ দিবে আমি সেখানে যেতে পারবো আমি এটা মনে করি